ইউটিউবে আমার যাত্রা শুরু এই সাদা জাম গাছটি দিয়েই। এই জাম গাছটির ভিডিও দেখে আপনারা অনেকেই প্রশংসা করেছেন, কমেন্ট করেছেন, যার ফলশ্রুতিতেই আমার কিন্তু ইউটিউব চ্যানেলটাকে আমার ছাদ বাগানের অন্যান্য গাছ দিয়ে পরিপূর্ণ করতে সাহায্য করেছে। তো আমার এই সাদা জাম গাছটিতে এবার দেখুন প্রচুর পরিমাণ ফলন এসেছে, একদম গোড়া থেকে আগা পর্যন্ত সব দিকে কিন্তু ফলন। তো কয়েকদিন আগে ঘূর্ণিঝড় রেমালের জন্য কিছুটা ফল নষ্ট হয়ে গিয়েছে, নিচ দিয়ে দেখুন অনেক কিছু ফলগুলো পড়ে রয়েছে, নষ্ট হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন পর্যন্ত অনেক ফল রয়েছে যেগুলো খুব ভালো পর্যায়ে রয়েছে। তো এই গত বছর কিন্তু এই গাছটিতে ফল আসেনি, আমি কিছু পরীক্ষা নিরীক্ষার মধ্যে দিয়ে যাচ্ছিলাম, যার ফলে গত বছর ফল পাইনি, কিন্তু এবার কিন্তু দুর্দান্ত ফল এসেছে। সাদা জাম গাছটি আমাদের দেশে নতুন, এজন্য এর পরিচর্যা সম্পর্কে অনেকেই কিন্তু অজ্ঞ। আমিও কিন্তু এরকম অজ্ঞ ছিলাম, কিন্তু আস্তে আস্তে আমিও এই গাছটি থেকে পরিচর্যার অনেক কিছু শিখছি। তো সাদা জাম বিষয়ে পরিচর্যার আমি ডিটেলস একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু আমি এই বিষয়ে অজ্ঞ ছিলাম, সেজন্য আমি আপনাদেরকে আগ বাড়িয়ে কোনো পরামর্শ দিতে যাইনি। অনেকেই আমার কাছে কমেন্ট করে জানতে চেয়েছেন এর কি পরিচর্যা রয়েছে। তো আমি মোটামুটি এখন অনেকটাই শিখে গিয়েছি কিভাবে কি করলে এই গাছটিতে এত পরিমাণ ফল পাওয়া যাবে। আমার ছাদে দুইটি সাদা জামের গাছ রয়েছে, তো তার মধ্যে এটি বড় গাছ, আরেকটি গাছ আছে ওটার একটু ডিফারেন্ট আছে জাতটা। এটার যেমন পাতাটা একটু গোলাকৃতির হয়, ওটা একটু লম্বাকৃতির, এবং ওই জামটি একটু সাইজে বড় হয় এবং ওর আটিটাও কিন্তু একটু বড় হয়। তো আমি যদি বলবো টেস্টের হিসেবে দুটি জাতি খুবই ভালো। তো আপনারা ছাদে একটি জাম গাছ রাখুন, সাদা জাম গাছ। এটা পরিপূর্ণভাবে আপনি যদি পাকা খেতে পারেন, পাকিয়ে খেতে পারেন, তবে এটা আঙুরের থেকে কোনো অংশে আমার মনে হয় না কম হবে। আর আপনাদেরকে আমি আরেকবার জানিয়ে দিই যে সাদা জাম পাকলে পারে বুঝবেন কীভাবে। মোটামুটি আপনার সাদা জামগুলো পাকার পরে আপনি যখন হাত দিয়ে টিপ দিবেন, নরম নরম মনে হবে, আর এই যে গাটা সাদা থেকে একটা ট্রান্সপারেন্ট ভাব চলে আসবে। তো এই ট্রান্সপারেন্ট ভাবটা আসলে আপনি বুঝতে পারবেন যে এই জামগুলো পেকে গিয়েছে। এই যে এখানে একটি পড়ে গেল, দুইটি পড়ে গেল। তো এই জামগুলো আবার এই রেমালের জন্যই ক্ষতিগ্রস্ত হয়েছে। তো গাছটি আপনারা দেখুন, আশা করি ভালো লাগবে। তো আজ এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।